ভাই তোমরাই বলো, ফ্রি ফায়ার কি কোনো গেম? আমি তো দেখি কার্টুন, এটা তো বাচ্চারাই বেশিরভাগ খেলে। তো আমি কার্টুন না বলে কি বলবো? তোমরা ভাই একটা জিনিস দেখো, পাবজি যারা খেলে তারা সবাই কিছু হইলেও বোঝে, আর ফ্রি ফায়ার যারা খেলে ভাই 10-12 বছরের পোলাপান খেলে। আর ভাই পাবজির যে মুভমেন্ট এটা ফ্রি ফায়ারে নাই। আর ভাই ফ্রি ফায়ারে লাফায় কেমনে ভাই, ব্যাঙের মতো। ভাই প্লে স্টোরে যদি কোনো গেম থাকে ওইটা হলো পাবজি।
ভাই তোদের সামান্য একটা পাবজি গেম, একটা কার্টুন গেম, এটা নিয়ে আমাদের ফ্রি ফায়ার গেমের সাথে তুলনা করস। আচ্ছা ঠিক আছে, আমি একটা চ্যালেঞ্জ হয়ে যাক, এই ভিডিওতে যদি তোর পাবজিটা জিতাইতে পারস তাহলে ভাই বিশ্বাস করে আমার মার কসম, আমি জুতার মালা গলায় দিয়া টিকটকে ভিডিও আপলোড করবো। পারলে তোর পাবজিরে জিতায় দেখা। আর ফ্রি ফায়ার লাভারের আমার কলিজার বাইরে তোমরা শুরু করে দাও।